যুদ্ধেরও 2 বছর পর থেকে 1 থেকে 2 মিলিয়ন মানুষ অনাহারে মারা যাবে। কেন বলুন তো? বিশ্বে দুর্ভিক্ষ দেখা দেবে। এবারে এই যদি অবস্থা হয় তখন তাদের ভয় ধরলো, এই যদি হয়ে যায় সারা বিশ্বে তাহলে বাঁচবো কি করে, অতএব পাকিস্তানকে থামাও। তখনই জেডি ভান্সের মাথায় ঢুকলো, মাথায় তার ঢোকেনি, এই সমস্ত ইউরোপিয়ান কান্ট্রি তারাও বলল যে থামাও, ওকে থামাও। এই পাকিস্তানকে থামানোর চেষ্টা হলো। ভারত আর পাক, মানে ভারত আর পাকিস্তান যেভাবে পরস্পরের সম্মুখীন হয়েছিল তাতে যে কোনো সময় একটা যাকে বলা হয় সাংঘাতিক বিপর্যয় ঘটে যেতে পারত। আমরা জানি, কিন্তু আমরা শুধু জানি না, এটা সারা বিশ্ব জেনেছে। এই যে ট্রাম্পের এত ভয় ধরেছিল, ট্রাম্পের ভয়টা ধরেছিল কেন? জেডি ভান্স তিনিও জানতেন, কারণ তার সঙ্গেও কথা হয়েছিল পাকিস্তানের কর্তাদের। কর্তাদের মানে কাদের? কারণ এই যে পাকিস্তানের সেনা প্রধান, chief of army staff Syed Asim Munir, হ্যাঁ, সেই ভদ্রলোককে আপনারা জানেন তিনি কি বক্তব্য রাখেন সমস্ত সময়। একদিকে কট্টর ধর্মীয় কথাবার্তা বলেন, জঙ্গিদের মতো কথা বলেন তিনি, একেবারেই জঙ্গিদের মতো কথা। আইএসআই এর সঙ্গে তার যে সম্পর্ক বোঝাই যায়, রক্তের মধ্যে বোনা আছে মনে হয়। আইএসআই ছাড়া, আইএসআই এর সঙ্গে আবার যাদের সম্পর্ক ছিল এক শ্রেণীর আইএসআই, যারা মনে করে যে এই ধর্মের মাধ্যমেই তাদের দেশটা চলবে, দুভাগ হয়ে গেছে দেশটা, তিন ভাগ হতে চলেছে বালুচিস্তান যদি বেরিয়ে যায়, কখন কি হবে they do not know, তবুও ছাড়েন না এরা। তো এইরকম লোক যদি মাথায় থাকে, সেনার মাথায় থাকে, তাহলে তিনি তো যা খুশি করতে পারেন। আর তিনি যা খুশি করে যদি একটা বোতাম টিপে দেন, পরমাণু বোমা বোতাম, তাহলে কি হবে? দুটো দেশে দুটোই পারমাণবিক অস্ত্রে সুসজ্জিত দেশ, একটা যদি ছেড়ে দেন, উনি বলেন দরকার নেই আমার, ছেড়ে তো দিন, দেখা যাবে, সব শেষ করে দিন। কেন বলুন তো? সুইসাইড বম্বিং হতে পারে, সুইসাইড বম্বিং কিচ্ছু দরকার নেই, আমার ধর্মের কারণে জিহাদ দরকার, মেরে দিল। ভারতও তখন মেরে দিল, ভারতের কি কম আছে কেউ? মাত্র। এবারে ধরুন সারা বিশ্বে এই ভয়টা ছড়িয়ে গেল, ভয়ঙ্কর ভাবে ছড়িয়ে গেল। আপনারা জানেন, অনেকেই শুনেছেন বিভিন্ন জায়গায় কিরকম ভাবে ভয় ছড়িয়েছিল। আমি সেটাও বলতে বসিনি, আমি শুধু একটা ভবিষ্যতের রূপকল্প আপনাদের চোখের সামনে দিয়ে দিচ্ছি।
ধরা যাক ভারত এবং পাকিস্তানের মধ্যে পরমাণু যুদ্ধ হয়ে গেল, আমি বলছি না, এটা একেবারেই আমার কথা নয়, এইটা বিশ্বের তাবড় বিজ্ঞানীদের মাথায় চিন্তা এসেছে, বিশ্বের তাবড় রাষ্ট্রপ্রধানদের মাথায় এই চিন্তা এসেছে এবং তাদের চিন্তায় রাত্রের ঘুম চলে গিয়েছিল। কারণ যবে থেকে পাকিস্তান এই ভয় দেখাতে শুরু করেছে, মনে রাখবেন রাশিয়াও দেখিয়েছিল, রাশিয়াও ইউক্রেনকে বলেছিল, কিন্তু রাশিয়া ইউক্রেনকে বললেও সবাই জানতো রাশিয়া এতই ক্ষমতাশালী, শক্তিশালী যে ইউক্রেনকে অত সব করার দরকার হয় না, রাশিয়া চাইলে নিজেই যুদ্ধটা জিতে নিতে পারে, কিন্তু পাকিস্তান তো জিততে পারবে না। তো পাকিস্তানের হাতে পরমাণু অস্ত্র আছে। লিউ কোবান এবং অ্যালান রোবক, এরা সমস্ত বিশ্বের নামজাদা পরিবেশ বিজ্ঞানী, তারা বিভিন্ন তথ্য হাতে বলছেন কি কি হতে পারে। দুটো দেশের মধ্যেই ওনারা বলছেন প্রায় 170টা করে পরমাণু অস্ত্র দুটো দেশের মধ্যে আলাদা আলাদাভাবে আছে। যদি পরমাণু যুদ্ধ হয়ে যায় তাহলে কি হবে? তাহলে কি হবে শুনবেন? যুদ্ধের শেষ হওয়ার পর, এই যুদ্ধ যখন শেষ হয়ে যায় তার 2 বছর পর থেকে, যুদ্ধের সময় যা যা হলো সে তো হলোই, যুদ্ধেরও 2 বছর পর থেকে 1 থেকে 2 মিলিয়ন মানুষ অনাহারে মারা যাবে। কেন বলুন তো? বিশ্বে দুর্ভিক্ষ দেখা দেবে। 90% মানুষ তো এমনিই মারা যাবে। সারা পৃথিবীর, সারা বিশ্বের, আমি ভারত পাকিস্তানের কথা বলছি না, সারা বিশ্বের 90% মানুষ মারা যাবেন। পরিবেশ বিজ্ঞানীরা এই হিসেবটা দিচ্ছেন। সভ্যতা, সমস্ত মানব সভ্যতা বিনষ্ট হবে। কারণ হিরোশিমা নাগাসাকিতে যে বোমা পড়েছিল তার থেকে অন্তত 10 থেকে 20 গুণ শক্তিশালী পরমাণু বোমা ব্যবহার হবে। আর বোমা যখন ব্যবহার হবে তারপর 2 সপ্তাহ ধরে সারা বিশ্বে মেঘ মেঘ আর মেঘ, মেঘাচ্ছন্ন হয়ে যাবে আকাশ, আলো দেখা যাবে না, অন্ধকার চতুর্দিকে। মাটির ওপর থেকে 20 থেকে 50 মাইল ওপর পর্যন্ত ট্রপোস্ফিয়ার যাকে বলি, মানে আমাদের যে বায়ুমণ্ডল, তার উপরে চলে যাবে। কোনো আলো ঢুকবে না, কিচ্ছু থাকবে না, কোনো রকমের শস্য হবে না, কোনো শস্য হবে না। কতদিন? কমসে কম 5 বছর কিছুই হবে না। আর সারা বিশ্বে কত খাবার মজুদ আছে? খাবার মজুদ আছে বড় জোর 60 দিনে, 60 ডেজ। সারা পৃথিবীতে যা খাবার আছে সমস্ত লোক যদি খায় তাহলে 60 দিন চলবে, তার বেশি আর চলবে না। তাহলে কি হবে? যা হবে বুঝতেই পারছেন কি হবে। 10 থেকে 40% শস্য এমনি নষ্ট হয়ে যাবে, তারপরে ওই খাবারের অবস্থা হবে।
এবারে এই যদি অবস্থা হয় তখন তাদের ভয় ধরলো, এই যদি হয়ে যায় সারা বিশ্বে তাহলে বাঁচবো কি করে, অতএব পাকিস্তানকে থামাও। তখনই জেডি ভান্সের মাথায় ঢুকলো, মাথায় তার ঢোকেনি, সমস্ত ইউরোপিয়ান কান্ট্রি তারাও বলল যে থামাও, ওকে থামাও। এই পাকিস্তানকে থামানোর চেষ্টা হলো। এই যে চিফ অফ স্টাফ যেন স্টাফ, এই যে সেনা প্রধান, তাকে বলা হলো বাপু থামাও, অনেক হয়েছে, এই করে থামানো হলো। কিন্তু আমার বক্তব্য সেখানেই শেষ নয়। এই যারা বড় বড় কথাও বলছে, মনে করো আমি এই বিশ্বের অন্য যে দেশগুলোর কথা, আমি তাদের কথা বলছি, আমি এই পরিবেশ বিজ্ঞানীদের কথা বলছি না, তারা তো খুবই মূল্যবান কথা বলেছেন। আমি বলতে চাইছি, আপনাদের একটা কথা মনে করিয়ে দিই, ইউনাইটেড নেশনস মানে রাষ্ট্রপুঞ্জে একটা treaty on the prohibition of nuclear weapons বলে একটা ট্রিটি হয়েছিল, যে নিউক্লিয়ার ওয়েপন, পরমাণু অস্ত্র মজুত করা, তৈরি করা, তার আরো উন্নতি করা, এ সমস্ত বন্ধ করা হবে। এটা নিয়ে একটা চুক্তি হবে সারা পৃথিবীর সমস্ত দেশের মধ্যে। 22শে জানুয়ারি 2021 সালে এটা হয়েছে, চুক্তি সম্পাদিত। 94টা দেশ সই করেছিল, ট্রাম্প সাহেবের দেশ সই করেনি এখনো না, এটা বলবার জন্যই বললাম আপনাকে। তাহলে তোমরাই যদি না করো সেটা, তোমরা কাকে বলবে? এখন তোমাদের ভয় ধরেছে, ভয় ধরেছে বলে পাকিস্তানকে সামলেছে, কিন্তু নিজেরা পথ দেখাতে পারছে না। কিন্তু এখনো পর্যন্ত ভারতের একটা নাম আছে সারা পৃথিবীতে, যে ভারতবর্ষ শান্তির পক্ষে, শান্তির সপক্ষে থেকেছে। এখন একটা অদ্ভুত উন্মাদনা তৈরি হয়েছে, যুদ্ধের উন্মাদনা। কিছু নির্বোধ অবোধ মিডিয়ায়, মানে মেন স্ট্রিম মিডিয়া যাকে বলি, তার মধ্যে বেশিরভাগ টেলিভিশন মিডিয়া, যাদের সরকারি কেন্দ্রীয় সরকারের বিজ্ঞাপন ছাড়া যাদের চলবে না, অতএব সরকার যা বলছে তাই করতে হবে, জো হুকুম বলে চালাতে হচ্ছে তাদের, যা বলছে। বড় বড় সংবাদ মাধ্যম, এমনকি এই বাংলার যে সমস্ত সংবাদ মাধ্যম একসময় সারা ভারতবর্ষে নাম ছিল যাদের, ধর্ম নিরপেক্ষ বলে, নিরপেক্ষ বলে, যাদের সাহসী বলে নাম ছিল, যেখানে সমস্ত গৌরকিশোর ঘোষ, বরুণ সেনগুপ্তের মতন সাংবাদিকরা ছিলেন, তারা এখন মাটির নিচে মিশে গেছে। তাদের যে সর্বভারতীয় স্তরে যে সমস্ত এসেছেন ওনাদের কথা বাদ দিলাম, বাকি সমস্ত এনারা যদি যুদ্ধের সপক্ষে দামামা বাজাতেই চলেন, তাহলে দেশের মানুষের দোষ কোথায়? তারা মনে করেন সেটাই খুব ভালো হচ্ছে। না, ভালো হচ্ছে না। আপনাদের পরিসংখ্যান দেখালাম, এটা দেখে আপনারা একটু ভাবুন, ভেবে আপনারা কমেন্ট করুন। আমি চাইছি এই বিষয়ে আরো আলোচনা হোক। নমস্কার, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের এপিসোডে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আর শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।